আজ থেকেই ভাগ্য খুলবে, তিন রাশির সুখ সম্পদ লাফিয়ে বাড়বে। আজ নতুন বছরের প্রথম দিন। জ্যোতিষ মতে 2025 সালে বেশ কিছু গ্রহ রাশি বদলাতে চলেছে। বছরের প্রথম দিনেই তৈরি হচ্ছে ধনযোগ, যার প্রভাবে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকরা। জেনে নিন। বৃষ রাশি টরাস, ভাগ্যোদয় হবে বৃষ রাশির জাতকদের। অর্থলাভের যোগ রয়েছে। চাকরিতে ভালো সময়। ভ্রমণের যোগ রয়েছে। ব্যবসায়ীরা সাফল্য পাবেন। ধনু রাশি সেগেটেরিয়াস, ভাগ্য বদলাবে ধনু রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। দাম্পত্য সুখ বাড়বে। ব্যবসা লাভজনক হবে। ধনলাভের যোগ রয়েছে। বৃশ্চিক রাশি স্করপায়ো, শুভ প্রভাব পড়বে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে। চটাকরিতে উন্নতি হবে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। অন্যদিকে জ্যোতিষ মতে 2025 সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে 2025 সালে রাশি বদলাবে মঙ্গল, যার ফলে সুসময় আসবে তিন রাশির জাতকদের জীবনে। সব কাজে সাফল্য আসবে মীন, সিংহ ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে 2025 সালে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের। আজ থেকেই ভাগ্য খুলবে, তিন রাশির সুখ সম্পদ লাফিয়ে বাড়বে। আজ নতুন বছরের প্রথম দিন। জ্যোতিষ মতে 2025 সালে বেশ কিছু গ্রহ রাশি বদলাতে চলেছে। বছরের প্রথম দিনেই তৈরি হচ্ছে ধনযোগ, যার প্রভাবে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকরা। জেনে নিন। বৃষ রাশি টরাস, ভাগ্যোদয় হবে বৃষ রাশির জাতকদের। অর্থলাভের যোগ রয়েছে। চাকরিতে ভালো সময়। ভ্রমণের যোগ রয়েছে। ব্যবসায়ীরা সাফল্য পাবেন। ধনু রাশি সেগেটেরিয়াস, ভাগ্য বদলাবে ধনু রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। দাম্পত্য সুখ বাড়বে। ব্যবসা লাভজনক হবে। ধনলাভের যোগ রয়েছে। বৃশ্চিক রাশি স্করপায়ো, শুভ প্রভাব পড়বে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে। চটাকরিতে উন্নতি হবে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। অন্যদিকে জ্যোতিষ মতে 2025 সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের।
জ্যোতিষ মতে 2025 সালে রাশি বদলাবে মঙ্গল, যার ফলে সুসময় আসবে তিন রাশির জাতকদের জীবনে। সব কাজে সাফল্য আসবে মীন, সিংহ ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে 2025 সালে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের।